আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসলাম আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সাথে। আমি ফাল্গুনী আক্তার স্বদেশ বিদেশ পেজ থেকে আজকের এই রান্নাটি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। রান্না করব, গল্প করব, এইভাবেই আজকে ব্লগটা শ্যুট করছি। তো শুরুতেই দেখিয়ে দিচ্ছি, আমি রুই মাছগুলোকে পেঁপে দিয়ে যেহেতু রান্না করব, রুই মাছগুলো একটু বড় সাইজের। আর এত বড় মাছ হলে না অনেক সময় হয় কি, এগুলোর মধ্যে লবণ মরিচ কোনো কিছুই না ঢুকে না, কেমন জানি সাদা পাংশ হয়ে থাকে। তাই আমি যেটা করব, মাছগুলোকে একটু ছোট করে নিব, মানে প্রতিটা মাছ আমি চেষ্টা করব 2 পিস করে কাটার জন্য। মাছগুলো কেটে আমি এক সাইডে রেখে দেব। পেঁপেটাও ছুলিয়ে রেখে দিয়েছি, সেটাকেও টুকরা টুকরা করে রেডি করে রাখবো। আর এই তো এইদিকে আমি চুলার মধ্যে পেঁয়াজ কেটে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, সাথে একটু লবণ দিয়েছি। যখন দেখলাম আমার পেঁয়াজটা বেশ মোটামুটি ভালো লেভেলের একটা ভাজা হয়ে গিয়েছে লবণের সাথে, তারপরে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ব্যবহার করছি রাঁধুনি মাছের মশলা। এটা দিলে আমার কাছে বেশ ভালোই লাগে, স্বাদই লাগে, রান্নার স্বাদটা খারাপ হয় না, মোটামুটি বেশ ভালোই হয়। আর অন্যান্য যে মশলাগুলো, যেগুলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া বা যে যেই রকম দিতে পছন্দ করেন, আমি খুব বেশি ধরনের মশলা ব্যবহার করতে পছন্দ করি না। শুধু 2-3 ধরনের মশলা, মাছের মশলা, এটা দিয়েই মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়েছি। কষানোর পরে আমি যে মাছগুলো সেগুলো আমি দিয়ে দিয়েছি। মাছটা যদিও তাজা বেশ ভালোই ছিল, আমরা শুধু কিনে এনে পিস পিস করেই আর কি রান্না করছি। ফ্রিজে যদি অনেক দিন থাকে মাছ, তাহলে কিন্তু মাছের স্বাদ খুব একটা আর আগের মতো প্রথম দিনের মতন টেস্ট থাকে না। তাই যেহেতু আমি আজকেই এনেছি, প্রথম কিছু টুকরা আমি আজকে রান্না করব, তা আমি আর ভাজলাম না, আমি কাঁচা মাছটাই দিয়ে কষিয়ে রেখে দিলাম। আর এরপরে তো দেখলেন আমি এখানে পেঁপেটা যে টুকরো টুকরো করে রেখেছিলাম, সেই পেঁপেটা ধুয়েও মাছগুলো উঠিয়ে তারপরে সে মশলার মধ্যে পেঁপেটা দিয়ে দিলাম। এখানে পেঁপেটাও আমি প্রায় 90% সিদ্ধ করে নিব, তারপরে মাছগুলো উপরে বিছিয়ে ঝোলের পানি দিয়ে দেবো। তো আমি পেঁপেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম, করার পরে আমি একটু টেস্ট করে দেখলাম যে হ্যাঁ, লবণটাও ঠিক আছে আর পেঁপেগুলো বেশ ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম, একটু ঝোলও হবে আর পেঁপেগুলি এটা পানির সাথে ভালো করে বয়েলও হবে। এই তো আমি ঝোলের পানিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে একটু অপেক্ষা করব। কিছুটা পানি শুকিয়ে যাওয়ার পরে তখনই আমি মাছ দিব, কারণ আমি যদি এখনই মাছটা দিয়ে দিই তো যেটা হবে, যে একটু যখন চুলার আঁচ একটু বাড়ানো থাকবে তখন অনেক সময় মাছগুলো ভেঙে একদম গুঁড়া গুঁড়া হয়ে কাটা বের হয়ে যাবে। তাই পানির সাথে পেঁপেটা যখন সম্পূর্ণ মিশে যাবে তারপরে আমি মাছটা দিয়ে দিব, একটু ঝোল কমে আসার পরে। এই তো আমার ঝোলটা কমে এসেছে, মাছও দিয়ে দিয়েছি, ধনেপাতাও দিয়ে দিয়েছি। আর কি বলবো, এত স্বাদ হয়েছে আসলে বলার মতো না, অনেক মজা হয়েছে। এইভাবে করে রান্না করে দেখবেন, অবশ্যই অনেক ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।